এই যে সকাল বারোটার সময় মেহেন্দি করছি সব সকালের কাজকর্ম করা হয়ে গেছে তারপরে মেহেন্দি করতে বসেছি হেনা নিয়ে নিয়েছি দেখিয়ে দিলাম হেনা একটা ডিম এই যে হেনা নুপুরের হেনা আমি আয়রের হেনা মাখি দাও আমার হাজব্যান্ড এটা নিয়ে এসছে এখন এইটাই মাখছি দুবার মেখেছি মোটামুটি ভালোই আয়রেরটা বেশি ভালো আয়রের হেনাটা ওইটা চুল ওঠে না এইটা অল্প স্বল্প চুল ওঠে হেনাতেও চুল ওঠে আর তারপরে এই ডিম আর তেল একসঙ্গে মে করে নেব তারপরে মাখব মেখে দু ঘন্টা থাকতে হবে যতক্ষণ থাকবে ভালো আর যাদের সময় নেই তাদের আধ ঘন্টা পনেরো এই আধা ঘন্টা পনেরো মিনিট থাকলেই হবে তারপর স্নান করে নেবো একসঙ্গে মিক্স করে নিচ্ছে এটা তেল একটু দিয়ে দিলাম এটা অ্যালোভেরা নারকেল তেল তা একটু জল আনতে গেছি জল দিয়ে হচ্ছে না ওই জন্য একটু জল দিয়ে দিলাম জল দিয়ে মিক্স করে নিয়েছি চুলটা আগের থেকে অনেকটা ছোটো হয়ে গেছে ছোটো হয়ে গেছে বলতে আবার কেটে দিয়েছি কেমন লেজ মতো হয়ে গিয়েছিল। বিয়ের আগে অনেক লম্বা চুল ছিল আমার বিয়ের সময়ও বিয়ের আগে আকারে কোমরের নিচে ওই জন্যে তারপরে বাচ্চা হয়ে যাওয়ার পরে চুলগুলো হাফ কেটেই দিয়েছিলাম একদম স্টেপ কাঠ কেটে দিয়েছিল তারপরে আবার আস্তে আস্তে বড় হয়েছে এই যে প্লাস্টিক ঢাকা দিয়ে দিচ্ছি কারণ এবারে কাজে লাগতে হবে কোমর বেঁধে ঘর পরিষ্কার করবো ঘর টর পরিষ্কার করে রান্না বান্না করে দেখুন স্নান করে তারপরে এসছে আজকে মানে প্রচুর কাজ ছিল যত নোংরা ছিল কাগজপত্র তারপরে সবজির খোসা ফোসা আমার শাশুড়ি ওগুলো করতো আর এখানে মানে কি বলবো সব কর্পোরেশন থেকে এগুলোর বালতিগুলো দিয়ে গেছে নোংরার কিন্তু লোকের কোনো পাত্তা নেই যে তারা নিয়ে যাবে এ করবে এই কাছাকাছি এখানে ফেলে দিয়ে আসতে হচ্ছে তো সারা নিচের ঘর উপরের ঘর সব পরিষ্কার করে তারপরে সব মানে নোংরাগুলো ফেলে দিয়ে এলাম দুবার দিয়ে এসে তারপর স্নান করেছে দেখুন চুলটা কি সুন্দর একদম ফ্লফি হয়ে গেছে এখন চুল আগে থেকেই কমে গেছে তবে যে কটা আছে আগে প্রচুর চুল ছিল আমার বোনের আছে পা পর্যন্ত লম্বা পা পর্যন্ত নয় মানে একদম অনেকটা অনেকটা লম্বা আমার দু ডবল তার চুল আমার দুডবল আমি কেটে দিয়েছি বলে আর একটু ছোট লাগছে কাটতে তো হবেই চুলগুলো কেমন আমার এখানে ওখানে করতে হয় তো এক জায়গায় জল মানে থাকলে একটা স্যুট করে যায় আমাকে ওর বাড়িতে আবার কুলটিতে ঠিক আছে আবার রাতের বেলা দেখা হচ্ছে আপনাদের হ্যালো গাইস ওয়েলকাম টু আওয়ার চ্যানেল একটু কেনাকাটা আছে কেনাকাটা করতে যাব অনেকদিন ব্লগ ব্লক করিনি আজকে ব্লগ করছি সিঁড়ি দিয়ে এলাম আবার হাঁপাচ্ছি একটু দিয়েই হাঁপিয়ে যাচ্ছি ঠিক আছে চলুন আমাদের বাজারটাতে কী কী কিনি দেখতে থাকুন ব্লগটা কেমন লাগে কমেন্ট করে বলবেন কেমন আছেন সবাই আমরা এখন সবাই মোটামুটি ভালো আছি ঠিক আছে চলুন সবাই রেডি হয়ে গেছে নিচে বসে আছে আমার ননদরা চলে গেছে ওরা আগেই ঘুরতে চলে গেছে বাবু আর এ বাবু এরা বসে আছে

ああ、15 0らで、これ、1ます。 San <laughs> Laka. डाडा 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 लांगा पे डाडा এইটা বাজারের কাছে এস এস পি মাঠ বলে ওখানে প্যান্ডেল দেখুন কি সুন্দর করেছে মানে দূর থেকেই এ করতে হচ্ছে অতটা মোবাইলটা নড়ছিল ওই জন্য এরকম কাপ ছিল দূর থেকেই করতে হচ্ছে আমার ছেলে মেয়ে আবার আছে আমাকে ও টানাটানি করছে এদিক ওদিক থেকে বাচ্চা নিয়ে ভিডিও পড়াও অনেক ঝামেলা নিজেকেই সব কিছু করতে হয় দেখুন প্যান্ডেলটা কী দারুণ করেছে কিন্তু আজকে উদ্বোধনেই ঢুকতে দিচ্ছে না ওই জন্য কী করবো বাইরে থেকেই দেখাচ্ছি আপনাদের প্রচুর আজকেরই কত ভিড় হয়েছে তা ওরা বেলুনে ইয়ে করলো এই বন্দুক দিয়ে তারপরে এই যে বাড়ি চলে এসেছি এইমাত্র বাড়ি এসেছে কি সব কিনেছি দেখাবো খাবারটা বানিয়েনি রুটি আর আলু ভাজা করতে হবে আর চাপনি এসেছে আগের সময় আর টুকটাক খেলাম আজকে উৎ বদলে নি তো আজকে প্যান্ডেলগুলো মানে দেখতে দিচ্ছে না বাইরে থেকেই দেখে ঠিক আছে পরে আবার একটু গল্প করবো দেখাবো কী কী কিনেছি এখন রাখছি পরে আবার খাওয়া করে চলে এসেছি কী কী কিনেছি চারটে পেন্সিল বক্স দেখা এই যে ভাঁড় পটায় সবাইকে আটটা করে দিয়ে দেবো চারটে পেন্সিল বক্স বাবুর আর বুকুমার এইটা আমার ঠিক আছে যা 500 নিয়ে নিবে এই চারটে পেন্সিল বক্স নিয়ে নিয়েছি জি এটা আমার ক্যালকুলেটর আর মেলায় ঢুকেছিলাম কি কি কিনেছি দেখা দেখা বাবা হুম একটু এ মুছে নেছো হ্যাঁ বললি একটা আয়নানি যে এইগুলো পনেরো টাকা করে পাই একটা পনেরো টাকা পাই বলছি পনেরো টাকা দোকান থাকে না একটা দোকানে মানে জানেবে পনেরো টাকা করে আর এই চামচগুলো বলে স্কুলে নিয়ে যাবো চাউমিন খাবো এইগুলো ধরতে সুবিধা হবে না বাপু কাছে মজবুত আছে কিন্তু পনেরো টাকা করে হেভি মজবুত তো আরে এইটা একটা পরোটার পরোটা তেল তেলগুড়ি এ করে দেয় না ব্রাশ করে আর কি আর দুটো ওনা নিয়েছি এই একটা আর এই একটা এই একটা ওনা নিয়েছি আর আমাকে মানে মানাই শেষ এইগুলো এইগুলো ভালো মানায় এইগুলো হলুদ আর একটা এই যে খাওয়া দাওয়া করে চলে এসছি আমরা

বলি একটুখানি সন্ধ্যার সময় এরা বলে বাজার যাবো একটু আর প্রসাদ আনতে পারলাম না প্রসাদ আনবো বলে তো দোকানগুলো আজকে সব বন্ধ সকালে মানে খুলবে মন্দিরেও ঢুকিয়েছিলাম মন্দিরে আর ভিডিও করি নেই মন্দির অনেকবার দেখিয়েছি মানে মন্দিরটাও খুব সুন্দর আর এখানে প্যান্ডেলটা খুব দারুণ হয়েছে কিন্তু আজকে উদ্বোধনী তো সব ফাংশান হচ্ছে সব মানে কোনো জায়গায় ঢুকতে দিচ্ছে না ওই বাইরে থেকেই সবাই দেখছে কালকে যাব হ্যাঁ বান্ধবী না আমার বান্ধবী না এগুলো আমার নদের স্কুলের বান্ধবী তা আমাকে বৌদি বৌদি করার খুব ভালোওবাসে আর ওরা খুব ভালো মানে বন্ধুর মতোই ব্যবহার করে ভালো বেশ ওরা ঠিক আছে আজকে এই পর্যন্ত ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর যদি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন আর যদি ইচ্ছা থাকে সাবস্ক্রাইব করবেন গুড নাইট অল ফ্রেন্ডস ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন বাই এভরি ওয়ান বাই সবাই ভালো থাকবেন মা কালী যেন সবাইকে ভালো রাখে সুস্থ রাখে ঠিক আছে রাখছি বাই গুড নাইট ফ্রেন্ডস গুড নাইট বলে দাও গুড নাইট তুমি মা গুড নাইট বলে দে গুড নাইট এখানে আসবি তো হ্যাঁ এই দিকে এ মানে কি বল না এই দিকে তাকাল গুড নাইট Hva? Mm.